আকাশ থেকে দেখা যাচ্ছে এক মনোমুগ্ধকর দৃশ্য। এটি বরিশালের প্রাণ কীর্তনখোলা নদী। নদীর বুকে ভেসে বেড়াচ্ছে ছোট ছোট নৌকা, বড় বড় কার্গোবাহী জাহাজ। জীবনের ছন্দ যেন বয়ে চলেছে এই নদীতেই। নদীর ঠিক পাশেই বিস্তৃত সবুজের ছায়ায় ঘেরা তিরিশ গোডাউন পার্ক, মুক্তিযোদ্ধা পার্ক আর বরিশাল স্টেডিয়াম। দুপুর পেরিয়ে বিকেলবেলা সূর্যটা পশ্চিমে ঢলে পড়ছে আর নদীর জল ছুঁয়ে ছুঁয়ে ছড়িয়ে পড়ছে সোনালি আভা। ওয়াকওয়ে ধরে হাঁটছেন মানুষ, কেউ বেঞ্চে বসে নির্জনতা উপভোগ করছেন, কারো হাতে চা, কারো চোখে বিস্ময়। ড্রোন ক্যামেরার চোখে ধরা পড়েছে বরিশালের প্রাণ চাঞ্চল্য, সৌন্দর্য আর ইতিহাসের অনুপম সংমিশ্রণ। এই নদী শুধু জল দ্বারা নয়, এজন্য বরিশালের হৃদয় স্পন্দন, এক অবিরাম গতির গল্প, যেখানে প্রতিদিনের জীবন মিশে যায় প্রকৃতির সাথে। আপনারা যদি এই সৌন্দর্য উপভোগ করে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। নতুন নতুন স্থান ও দৃষ্টিনন্দন প্রাকৃতিক ভিডিও নিয়ে আবার আসব।